আসসালামু আলাইকুম, welcome to my channel Rehana Akter Vlogs. আজকে আমি আপনাদের করে দেখাবো পাট শাক ভাজি। পাট শাককে আমি আগে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, হালকা একটু লবণ দিয়ে। এখন আমি তেলের মধ্যে রসুন আর পেঁয়াজ লাল লাল করে ভেজে নিচ্ছি। এভাবে করে লাল লাল করে ভেজে নেব। ভাজা ভাজা পেঁয়াজ রসুন হয়ে গেলে এর মধ্যে আমি এখন পাট শাক দিয়ে দিব। যে পাট শাক দিয়ে এভাবে আস্তে আস্তে সব পাট শাক দিয়ে আস্তে আস্তে নাড়ানাড়ি করব। নাড়ার সময় এমনভাবে নাড়তে হবে যেন শাকগুলোর সাথে রসুন পেঁয়াজগুলো ভালোভাবে মিশে যায় এবং ভাজা ভাজা হয়ে যায়। হ্যাঁ, এভাবে করে আমি নেড়ে নেড়ে পাট শাকটা ভেজে কমপ্লিট করব। আমার মোটামুটি পাট শাক ভাজি হয়ে গেছে। দেখেন কি সুন্দর লাগছে। ধন্যবাদ সবাইকে।